স্বামীকে খুশি রাখা মানে সংসারকে সুখে ভরিয়ে তোলা। আজকের এই ভিডিওতে থাকছে স্বামীকে খুশি করা 10টি সহজ ও কার্যকর উপায়, যা আপনার ভালোবাসা, সম্মান আর সম্পর্ককে করবে আরও মজবুত। তাহলে চলুন দেখে নেই স্বামীকে খুশি করার সেই বিশেষ উপায়গুলো। নাম্বার 1, সম্মান দেখান। স্বামীকে কথা ও কাজে সম্মান দিলে তিনি ভীষণ খুশি হন। নাম্বার 2, ভালোবাসা প্রকাশ করুন। ছোট ছোট কেয়ার, মিষ্টি কথা ও স্নেহপূর্ণ আচরণ তাকে আনন্দ দেয়। নাম্বার 3, তার কথা শুনুন। স্বামী যখন কথা বলেন, মনোযোগ দিয়ে শোনাটা তাকে বিশ্বাস মনে করায়। নাম্বার 4, তার পছন্দের খাবার রান্না করুন। মাঝে মাঝে স্বামীর পছন্দের খাবার রান্না করলে তিনি খুশি হন। নাম্বার 5, সাজগোজ করুন। সুন্দর ও পরিপাটিভাবে নিজেকে উপস্থাপন করলে স্বামী আনন্দ পায়। নাম্বার 6, কৃতজ্ঞতা জানান। তার ছোট্ট ছোট্ট কাজের জন্য ধন্যবাদ জানালে তিনি খুশি হবেন। নাম্বার 7, কষ্টের সময় পাশে থাকুন। দুঃখময়ে সাহস যোগানো একজন স্ত্রী স্বামীর কাছে সবচেয়ে বড় সুখ। নাম্বার 4, মিষ্টি ভাষায় কথা বলুন। রাগ না করে নরমভাবে কথা বললে সম্পর্ক মধুর হয়। নাম্বার 6, বিশ্বাস ও আস্থা রাখুন। স্বামীকে সন্দেহ না করে বিশ্বাস করলে তিনি আরও বেশি ভালোবাসবেন। নাম্বার 10, ইবাদত ও দোয়া করুন। আল্লাহর কাছে স্বামীর জন্য দোয়া করা শুধু সুখ নয়, বরকতও নিয়ে আসে।